শ্বশুরমশাই নাতি নাতনিদের জন্য এগ রোল কিনে এনেছে, তো এটা আমার ছেলেকে দিয়ে গেছে শাশুড়ি মা এসে। তো সে বসেছে এখন আঁকতে। কাল শনিবার না, আঁকার স্যার আসবে, তাই আজ তার আঁকার ধুম পড়ে গেছে। তো দেখি তার কাছে নিয়ে যাই, কি বলে। দেখো এদিকে মা আনাজ কুটতে বসে গেছে, হ্যাঁ, আর ছেলে বসেছে এই ঘরে আঁকতে। পাপা চোখটা বন্ধ করো, পাপা চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। Open your eyes. খাবে তো? এখন খাবে না পরে খাবে?
পরে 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 দিন দানা দিন দানা দিন দানা না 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 দিন দানা দিন দানা দিন দানা না দিন দানা দিন দানা দিন দানা না দিন দানা পারে।
দেখো শোনা, এখনই খেয়ে নাও, ওই হয়ে যায়। আমি ভিডিও করছি কিন্তু বেশি নাচ হয়ে যাচ্ছে। টাটা বন্ধুরা, দেখছেন তো একটু বেশি নাটক করছে। টাটা।